হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আমি অনুস্মিতা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ বাড়িতে বানালাম চিকেন বার্গার, তাই ভাবলাম রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। প্রথমেই দেখো চিকেন নিয়ে নিয়েছি, চিকেনটাকে ভালো করে স্লাইস করে কেটে নেব। দেখো স্লাইস করে কাটা হয়ে গেছে। এরপরে একটু ছুরি দিয়ে কেটে কেটে নেব যাতে মশলাগুলো ভালো করে ভেতরে ঢোকে। তারপর কাঁটা চামচ দিয়ে এপিট ওপিট ভালো করে ফুটো ফুটো করে নেব। দেখো চিকেনগুলো বাটিতে নিয়ে নিলাম। এক এক করে উপকরণগুলো দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দেবো দেখো লেবুর রস, তারপরে দিয়ে দেবো আদা রসুন বাটা, এরপর দিয়ে দেবো সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, তারপরে দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো, মিনিমাম আধ ঘন্টা। তারপর এখানে দেখো বার্গারের জন্য একটা সস বানিয়ে নেবো। প্রথমে দিয়ে দেবো এতে মেয়োনিজ, দিয়ে দেবো কিছুটা টমেটো কেচাপ, দিয়ে ভালো করে মিক্সড করে। এদিকে দেখো মিক্সড হয়ে গেছে। দিয়ে কোটিং করার জন্য ময়দা নিয়ে নিয়েছি। ময়দাতে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো আর স্বাদ অনুসারে লবণ। দিয়ে এক এক করে চিকেনগুলোকে কোটিং করে নেব। আমি দুবার ধরে কোটিং করে নিয়েছি জলে ভিজিয়ে। দেখো এইভাবে আমি চিকেনগুলোকে রেডি করে নিয়েছি। কড়াই দিয়ে দেবো সাদা তেল। তেলটা হালকা গরম হয়ে গেলেই দিয়ে দেবো চিকেনটা। ওপর দিক দিয়ে একটু তেলটাকে দিয়ে দেবো যাতে ভালো করে ফ্রাইটা হয়। দেখো এক পিঠটা ফ্রাই হয়ে গেছে, তাই অপর পিঠটা উল্টে নিচ্ছি। আমার ভাজা হয়ে গেছে চিকেনগুলো। এরকম করে এক এক করে চিকেনগুলোকে ভেজে নেব। চিকেনগুলো ভাজা হতে থাকে, এপাশে আমি বার্গারের জন্য পাউরুটিগুলোকে কেটে নিয়ে সেঁকে নেব।
দেখো পাউরুটিগুলো কাটা হয়ে গেছে। এবার বাটার দিয়ে হালকা হালকা করে সেঁকে নেবো এপিঠ ওপিঠ। সব পাউরুটিগুলোই আমার সেঁকা হয়ে গিয়েছে। চিকেন বার্গারের জন্য সমস্ত উপকরণ রেডি। এবারে সাজিয়ে নেব। প্রথমেই দিয়ে দেব সসটা, যেটা আমি মেয়োনিজ আর টমেটো কেচাপ দিয়ে তৈরি করে রেখেছিলাম। তারপরে দিয়ে দেবো চিকেনটা, দিয়ে দেবো একটু মশলা। মশলাটা আমি করেছি একটু লঙ্কার গুঁড়ো আর চাট মশলা আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়ে দেবো চিজ। আমার কাছে লেটুস পাতা ছিল না বলে আমি দিয়ে দিয়েছি বাঁধাকপি পাতা। এর উপর দিয়ে দেবো আরেকটু চিজ। দিয়ে দেবো একটু মেয়োনিজ। বার্গারের ওপরের পাউরুটিটাতেও দিয়ে দেবো সসটা, মেয়োনিজ আর টমেটো কেচাপ দিয়ে যেটা তৈরি করে রেখেছিলাম। দিয়েই দেখো রেডি আমাদের চিকেন বার্গার। হালকা করে একটু তাওয়াতে বাটার দিয়ে সেঁকে নেব, তাহলে চিজগুলো মেল্ট হয়ে। তোমরা বাড়িতে ট্রাই করো, দেখবে খুব ভালো খেতে হবে। ভিডিওটি কেমন লাগলো জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।